আসসালামু আলাইকুম, বগুড়া Honda ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু একটা জাপান এবং পাকিস্তান যৌথ Cd80 বাইকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বেশ কিছুদিন আগে আপনাদের মাঝে কিন্তু একটা অনটেস্ট Cd80 বাইকের ভিডিও দিয়েছিলাম। ও বাইকটিতে ভিউজও অনেক ভালো হয়েছিল এবং এত পরিমাণ লোকজন আপনারা ফোন দিতেছেন এবং চাইতেছেন, কিন্তু বাইকটি সেল হয়ে গিয়েছে কিন্তু। তো সেই জন্য আপনাদের জন্য আবারও কিন্তু একটি ফ্রেশ কোয়ালিটির অরিজিনাল কালার, অরিজিনাল পার্টস সহ একটি Bike নিয়ে হাজির হয়েছি। তো আমরা কিন্তু সাধারণত এরকম Bike উঠাই না, আমরা স্পোর্টস সেগমেন্ট বা বড় বড় R15, Suzuki Gixxer SF, higher CC বাইকগুলো বেশি উঠাই থাকি। কিন্তু এর আগের বাইকের ভিডিওর জন্য এত পরিমাণ লোকজন চাইছিলেন, সেজন্য কিন্তু আবারও নিয়ে আসতে আমরা বাধ্য হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন জানিয়ে দেবো এবং আপনাদেরকে জানাবো কেমন দাম হলে বাইকটি নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন বাইকের ভিডিও আপনার মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে যদি আপনাদেরকে একটু বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো পুরোটাই কিন্তু আপনারা ইনশাল্লাহ এভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন। এবং বাইকে যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, সামনে যে হেডলাইটগুলো আছে, বাইকের যে সিগন্যাল লাইটগুলো আছে, সব কিন্তু বাইকের সঙ্গে অরিজিনাল। এবং বাইকের যে সকাবের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, নিকেল কালার, মাডগার্ড থেকে শুরু করে বাইকের যে হাবসগুলো আছে সব কিন্তু একদম ফ্রেশ। এবং আমাদের বগুড়ায় কিন্তু বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে বাইকের চাকাটা আর কি ওয়াশ করা হয় না, ময়লা হয়ে আছে এখানে নিয়ে আসতে আসতেই। তো সেই জন্য কিন্তু বাইকের চাকার কন্ডিশনটা অনেক ফ্রেশ পেয়ে যাবেন, এখনো অনেকদিন আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আর এই সাইড থেকে যদি আপনাদেরকে বাইকটির একটু ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশনটা দেখাই, ফুয়েল ট্যাঙ্কের কিন্তু টোটালি আপনারা এভাবে সাইড কভার থেকে শুরু করে ফুয়েল ট্যাঙ্ক পুরোটাই এভাবে পেয়ে যাবেন। আমার জানা মতে কিন্তু বাইকের কোথাও কোনো ওই রকম রঙের কাজ করা হয় নাই, শুধুমাত্র এই জায়গায় একটু বাইকের স্ক্র্যাচ আছে ছোট একটা, এছাড়া টোটালি আমার পুরো বাইকের কোথাও কোনো আমি স্ক্র্যাচ পাই নাই। ওটা চাইলে কিন্তু উঠায় নিয়ে রং করে ম্যাচিং করলে আপনারা বুঝতে পারতেন না, কিন্তু বাইকের ফুয়েল ট্যাঙ্কটা অরিজিনাল কালার আছে বিধায় ওখানে কোনো কাজ করা হয় নাই। এবং আপনাদেরকে যদি বাইকের হেড থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন, পেছনের সকাপ এবং পেছনের যে কেরিয়ারগুলো আছে সব কিন্তু একদম ফ্রেশ। এবং আপনাদেরকে যদি একটু পেছনের অ্যাঙ্গেল থেকে বাইকটি দেখাই, তাহলে কিন্তু আপনারা প্রপারলি এভাবে আপনারা মিলে পেয়ে যাইতেছেন। এবং এর আগের বাইকটি কিন্তু অনটেস অবস্থায় ছিল, মানে শোরুম ফাইল বাইকটি উনি নাম্বার করেছিল না, কিন্তু এই বাইকটি কিন্তু আপনারা রাজশাহীর নাম্বার সহ মিলে পেয়ে যাইতেছেন। রাজশাহীর নাম্বার করা আছে, আপনাদেরকে কিন্তু নিয়ে নাম্বারের বিষয়ে কোনো খরচ করা লাগবে না ইনশাল্লাহ। এবং Bike এগুলো Cd80 বাইকের কিন্তু যারা আর কি বোঝে তারা কিন্তু বেশিরভাগ দেখতে যায় যে বাইকটি সাইলেন্সার পাইপটি কেমন আছে। বাইকটির কিন্তু সাইলেন্সার পাইপ পুরোটাই একদম ফ্রেশ এবং নিকেল কালারটাই কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো চেকে যাওয়া বা কালারটি নষ্ট হয়ে যাওয়া এরকম কিন্তু পাবেন না ইনশাল্লাহ। সাইলেন্সার পাইপের কালার, ইঞ্জিনের কালার সব কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু বাইকটির ফুয়েল ট্যাঙ্কটি দেখানোর চেষ্টা করি, এভাবে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলো Bike কিন্তু সাধারণত অনেক আগের, কেননা এগুলো কিন্তু এখন শোরুমে পাওয়া যায় না ওইভাবে। এখন যে অন্যান্য যেরকম Bike ডায়াং 80 গুলো যেগুলো এখনো শোরুমে পাওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু Bike এখন বাংলাদেশে আসতেছে না নতুন। তো সেজন্য কিন্তু নতুনের মতো যে সেম সেম হবে এরকম না, কেননা বাইকটি রোডে কিছুদিন চালানো হয়েছে, বাইকটি ব্যবহার করা হয়েছে, কিছু টুকটাক হালকা স্পট এরকম থাকতে পারে। কিন্তু বাইকের যদি যেগুলো Bike দেখবেন যে কোনোই স্পট নাই এত আগের Bike হওয়া সত্ত্বেও, সেগুলো দেখবেন কনফার্ম হবেন আপনারা যে বাইকগুলো রং করা বা বাইকগুলোর কাজ করা আছে। কিন্তু এই Bike কিন্তু ওই রকম কোনো কাজ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ফাটা এরকম কোনো কোথাও কিন্তু আমরা পাই নাই। তো আশা করি পুরো বাইকের বিষয়ে আপনাদেরকে দেখাই দিয়েছি। এখন বাইকটির আপনাদেরকে মডেল ইয়ার্সটা বলি। বাইকটির মডেল ইয়ার্স হইতেছে 2013 সালের। 2013 সালের Bike, কিন্তু বাইকটি খুব টিপটপ ভাবে ইউজ হওয়ার কারণে বাইকটি এত ভালো কন্ডিশনে আপনারা মিলে পেয়ে যাইতেছেন। আর ভিউয়ার্স, আপনাদেরকে আমি সব বাইকেরই আমার ইউটিউবের মাধ্যমে প্রাইসগুলো বলে দিই, কিন্তু এর আগে Cd80 বাইকটিরও প্রাইস বলি নাই, কেননা এগুলো Bike কিন্তু সবাই নিবে না। আমি এর আগের ভিডিওতেও একই কথাই বলছি, এগুলা Bike কিন্তু সবাই ওইভাবে ক্রয় করবে না। যারা চাইতেছে যে আমি একটু আগের অরিজিনাল জাপান এবং পাকিস্তান যৌথ এই বাইকগুলো অরিজিনাল কালার অরিজিনাল কন্ডিশনে আছে সে Bike আমি ক্রয় করব, তাদের জন্য কিন্তু এগুলা Bike. কেননা এগুলা Bike কিন্তু 30, 40, 50 হাজার টাকায়ও পাওয়া যায়, কিন্তু সেগুলো রং করা বা আদার্স অনেক কাজ করা থাকে। কিন্তু এগুলা অরিজিনাল বাইকের কিন্তু দাম একটু এক্সক্লুসিভ হয় এবং বাইকগুলো কিন্তু সাধারণত সবসময় পাওয়া যায় না। তো সেই জন্য কিন্তু আপনাদেরকে বলতেছি, এই বাইকটির যারা মূল্যটি জানতে চান বা দামের সম্পর্কে আপনারা ধারণা নিতে চান, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা দেখেন স্ক্রিনের নাম্বার উঠতেছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে দেওয়া যাবে। কেননা এই বাইকটি কিন্তু যে কোনো আমাদের ভিউয়ার্সদের ভেতরে থেকে যে কোনো একজন নেবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় 1000 2000-এর অধিক লোকজন ভিডিও পাবলিশ করার পরেই দেখে ফেলে। তো সেজন্য কিন্তু সব লোক কিন্তু এই Bike নিতে পারবে না, যে কোনো একজন লোকই নিতে পারবে। কিন্তু আদার্স যে ভাইয়েরা Bike নিতে পারবে না, তারা হয়তো কমেন্টস করে থাকে বা অন্যান্য মন্তব্য করে থাকে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই বাইকটি নিতে চাইতেছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে পর্যন্ত। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর পরবর্তী যেগুলো বাইকগুলোর আপডেট আসতেছে এবং যেগুলো বাইকের ভিডিও আমি পাবলিশ করবো, ওইগুলো বাইকের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট Bike নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।